ভাবতে পারেন, পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে সারাদিনে গড়ে প্রায় দুশো আশি বার বজ্রপাত হয়? শুনে অবাক হলেন, তাই তো? আর এই জায়গার নাম হলো Lake Maracaibo, যেটি ভেনেজুয়েলায় অবস্থিত। এখানে বজ্রপাত এত বেশি হয় যে একে বলা হয় lightning capital of the world. গবেষণায় দেখা গেছে বছরে প্রায় তিনশো দিন এই এলাকায় বজ্রপাত হয়, মানে রাতের আকাশ আতশবাজির মতো জ্বলে ওঠে। ভাবতে পারেন, নদীর ওপারে একটানা বজ্রপাত, এমনকি মহাকাশ থেকেও এই বিদ্যুতের আলো দেখা যায়। আপনি কি কখনো এমন বজ্রপাতের ঝড় নিজের চোখে দেখতে চাইবেন? কমেন্টে জানান, আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য পিআর ক্রিয়েশন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।